আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সপরিবারে ভালো আছেন। আজকে আমরা মূলত কথা বলবো অ্যাডস থেকেও ইনকাম করা যায়। খুব বেশি সময় নিব না, অ্যাডস থেকেও ইনকাম করতে পারবেন। এবং আমি প্রতি মাসে একশো থেকে দেড়শো ডলার ইনকাম করতেছি। আপনি যদি মনোযোগ দিয়ে কাজ করতে পারেন, আপনি একশো দেড়শো না, আপনি এর থেকে বেশি ইনকাম করতে পারবেন। ইনকাম করার প্রত্যেকটা ওয়ে আমি আপনাকে বলে দিব এবং কিভাবে কি করতে হয় পুরো বিষয়টা দেখায় দিচ্ছি, সময় বেশিক্ষণ নিব না। চলুন ফার্স্টে আমরা ওয়েবসাইটটার মধ্যে চলে যাচ্ছি। ওয়েবসাইটটার নাম কি, ওয়েবসাইটটা কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে কি করতে হয়, প্রত্যেকটা বিষয় দেখতে হলে জাস্ট জাস্ট ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং পুরো ভিডিওটা ফলো করতে থাকেন। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে চলে যাবেন ওয়েবসাইটটার মধ্যে এবং সেইখানে গিয়ে পুরো বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে নেবেন। ওকে, আমরা ওয়েবসাইটটার মধ্যে ঢুকে গেলাম এবং মধ্যে ঢুকে যাওয়ার পরে আপনি দেখতে পারতেছেন কি লেখা আছে আমার উপরে। আমার উপরে ব্যালেন্স দেওয়া আছে sixty two dollar. Sixty two dollar আমার এইখানে ব্যালেন্স। সিক্সটি টু ডলার কিন্তু কম অ্যামাউন্ট না। সিক্সটি টু ডলার বাংলাদেশি টাকায় কত আসতেছে সেটার একটা হিসাব যদি আপনি করেন তাহলে প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো আসতেছে সিক্সটি টু ডলার মানে ইউএসডিটি। ওকে, জাস্ট এখন ওয়েবসাইটটাতে কীভাবে কাজ করতে হবে। ওয়েবসাইটটাতে এখানে অপশন আছে অনেকগুলা, অ্যাড ওয়েবসাইট লাগবে না, এবং আমার এখানে দেখাচ্ছে যে আমার ট্রাফিক নাই এখন, সব কিছু কি বলতেছে ডিঅ্যাক্টিভেট করা, আমার অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ। কোনো সমস্যা নাই, আপনি ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট হলেও কোনো সমস্যা হবে না, জাস্ট দেখায় দিচ্ছি এখন। ফার্স্টে আমাদের ওয়েবসাইটের বাম পাশের কোনায় যেতে হবে। কোনায় যাওয়ার পরে আমরা এই যে এই অপশনটা পেয়ে যাব, এই যে এই অপশনটা আমরা পেয়ে যাব। এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব। এই অপশনটাতে একটা ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের সুন্দর মতো একটা লিঙ্ক ক্রিয়েট করতে হবে। লিঙ্ক ক্রিয়েট করার জন্য এখানে অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবো আমরা। অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পর আমাদের সামনে একটা পেজ ওপেন হবে। পেজের মধ্যে আসবে ট্রাফিক টাইপ অ্যাডাল্ট কিংবা মেইন স্ট্রিম। মনে রাখতে হবে অ্যাডাল্ট কিংবা মেইন স্ট্রিম। এখানে অ্যাডাল্টে টাকা একটু বেশি দেয়, সবসময় মনে রাখবেন অবৈধ কাজে টাকা একটু বেশিই দিবে। এখন অ্যাডাল্ট যদি আপনি চান তাহলে আপনি ধরেন যে আপনার প্রমোশনের উপর এটা ভাই, আপনি লিঙ্কটা কাকে সেন্ড করবেন তার মন মানসিকতা কেমন সেইটার উপর নির্ভর করে। এখন আপনি ভালো কাউকে পাঠাচ্ছেন, আপনি মেইন স্ট্রিম সিলেক্ট করে নেবেন। আপনি একটু নেগেটিভ বা একটু ডার্টি মাইন্ডের কাউকে পাঠাবেন, অ্যাডাল্ট সিলেক্ট করে নেবেন, আপনার ইচ্ছা এটা। তো আমি মেইন স্ট্রিমে যাচ্ছি। যাওয়ার পরে এখানে দেখেন লেখাই আছে adult ads typically help to increase C P M and revenue, revenue এবং C P M. Click per click per অ্যাডের মধ্যে আপনার এইটার এটাও বাড়াবে, একটা অ্যাডে ক্লিক করলে কত টাকা বাড়বে এইটাও আপনার অ্যাডাল্ট অ্যাড বাড়ায়, আবার রেভিনিউও বাড়ায়, কিন্তু এটা আপনাদের ইচ্ছা। এখন আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর দেখেন যে আসতেছে we are review reviewing your direct link, just got ইটে click করব। জাস্ট হালকা একটু টাইম নেবে, এরকম একটা রিলোড দিয়ে নিব আমি। রিলোডটা দিয়ে নিলে আপনি দেখবেন যে পেন্ডিং অবস্থায় আছে।
পেন্ডিং অবস্থায় যেটা আছে, এই পেন্ডিং অবস্থাটা অ্যাক্টিভ হতে দুই মিনিট টাইম লাগবে, দুই মিনিট, বেশিক্ষণ না, দুই মিনিট টাইম লাগবে। এবং আগের যেই লিঙ্কগুলো আছে, আগের যে কোনো একটা লিঙ্ক যদি আমি অ্যাক্টিভ করতে চাই, আমার টাইম লাগবে জাস্ট দুই সেকেন্ড। এ দেখেন আমি একটা অ্যাক্টিভে ক্লিক করলাম, এটা আমার আগের লিঙ্ক, আগে আমি সেমভাবে ক্রিয়েট করেছিলাম। দেখেন আগের লিঙ্ক আমার অ্যাক্টিভ হইতে দুই সেকেন্ডও লাগে নাই, হয়ে গেল। লিঙ্কটা কপি করব, আপনারা যেটা নতুন লিঙ্ক পাবেন এটা কপি করবেন। নতুন লিঙ্ক কি আসছে কিনা আরেকটা রিলোড দিয়ে দেখে নেই। আমাদের নতুন লিঙ্ক এখনও পেন্ডিং অবস্থায় আছে। দেখেন এখানে লেখাই থাকে কতক্ষণ টাইম লাগতে পারে, এখানে ডিটেলস দেওয়া থাকে। আসলে টাইম এক থেকে দুই মিনিটের বেশি কখনোই লাগে না, সর্বোচ্চ পাঁচ মিনিট, এর বেশি না। দেখেন আমাদের অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, দুইটাই অ্যাক্টিভ হয়ে গেছে। এই দেখেন নতুনটাও আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি নতুনটাই কপি করে নিলাম, যেটা আপনাদের সামনে ক্রিয়েট করলাম। তো এখন কপি করলাম, কপি করার পর এই লিঙ্কটাকে আমি ই সরাসরি প্রমোশন কোথায় করব সেটা আমি দেখায় দিই। হ্যাঁ, তার আগে আমরা আরেকটা ওয়েবসাইটে চলে যেতে হবে। তা আমরা দেখেন এই যে একটা ইউআরএল শর্টনার ওয়েবসাইটে চলে আসছি। এইখানে এসে যে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমি যে ভেরিফাই করতেছি আমি হিউম্যান নাকি ভাই আমি রোবট। তো দেখেন আমাদের আমরা এটা ক্রিয়েট করার পরে দেখেন আমরা এটা ক্রিয়েট করলাম, একটা শর্ট ইউআরএল আমি একটা ক্রিয়েট করছি। হ্যাঁ, এখন শর্ট ইউআরএলটা আমরা এই যে কপি করে নিব। জাস্ট কপি করার জন্য আমরা এখান থেকে কপি করে নিলাম। এই ওয়েবসাইটটার নাম short U R L dot com, S H O R T U R L dot com. এত সুন্দরভাবে কেউ বলে দিবে না, আমি বলে দিলাম আপনাদের। ওকে, তো আমাদের হয়ে গেল, লিঙ্কটা কপি করা হয়ে গেছে। এখন লিঙ্কটাকে আমরা পেস্ট, মানে কোথায় কোথায় আমরা লিঙ্কটাকে দিতে পারি সেটা আমি দেখায় দিচ্ছি। তো দেখেন আমরা একটা অলরেডি টেলিগ্রাম পেজ সফলভাবে ক্রিয়েট করতে পেরেছি। আমরা এই টেলিগ্রাম পেজে এসে আমরা বিভিন্ন ধরনের পোস্ট করতে পারি। আপনারা আপনাদের অনুযায়ী পোস্ট করবেন। আপনারা যেই ধরনের অ্যাডটা সিলেক্ট করেছেন ওই ধরনের অ্যাডের অনুযায়ী আপনারা লিঙ্কটাকে মানে একটা পোস্ট করে দিবেন। টেলিগ্রামে পোস্ট করতে পারেন, একটা টেলিগ্রাম চ্যানেল খুলে, এবং সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন জায়গায় কমেন্ট বক্সে ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আপনি দিয়ে দিতে পারেন বিভিন্ন অফার লিখে। আপনারা চাইলে এই ওই কাজটা করতে পারেন, কিংবা আপনারা চাইলে এই লিঙ্কটাকেও সরাসরি ফেসবুক, ইউটিউব বা হোয়াটসঅ্যাপ বা যে কাউকে আপনি চাইলে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব জায়গায় পাঠাতে পারেন। কিন্তু আমি একবারে ভিডিও লাস্টে বলে দিব সবথেকে ভালো উপায়ে ইনকাম কিভাবে করা যেতে পারে। তো দেখেন আমরা এই যে এরকম একটা লিঙ্ক দিয়ে দিলাম, ধরেন যে একটা লিঙ্ক এরকম আমরা পেস্ট করে দিয়েছি। যখন একটা ইউজার আমাদের লিঙ্কে ক্লিক করবে তখন আমাদের সামনে কি আসবে? যখন একটা ইউজার আমাদের লিঙ্কে ক্লিক করবে তাদের সামনে এরকম করে অ্যাড শো করবে, অ্যাড, জাস্ট অ্যাড শো করবে। এখানে আমাদের অ্যাড শো করলো।
এরকম এই অ্যাড থেকে আমি ইনকাম করে নিব আমার ওয়ালেটে। ইউজাররা এই লিঙ্কে ক্লিক করবে, একটা ক্লিক পড়লেই আমাদের ওইখানে হালকা পাতলা কিছু ইনকাম হতে থাকবে। এরকম আপনি দিনে যদি অন্তত একশোটার মতো ক্লিক আনতে পারেন, মাস শেষে আপনি, আমি লিখে দিতে পারি, মাস শেষে আপনি বিশ থেকে বাইশ হাজার টাকা পকেটে নিতে পারবেন। দিনে জাস্ট একশোটার মতো ক্লিক আনা কি আপনার জন্য পসিবল না? আপনি যে কোনো ভাইরাল কন্টেন্টের নিচে, যেমন ওই যে কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল, এই যে এটা কি এডিটিং, এডিটিংয়ে আপনারা যদি কোর্স লাগে আপনারা জুমে জয়েন হন, এই ওই ওইগুলার নিচেও যদি আপনি কমেন্ট করে দিতেন মিনিমাম এক হাজার ক্লিক আসতো, যদি আপনি সুন্দর মতো একটা লিখে দিতে পারতেন। আমি দেখেন আমারটা কিন্তু অ্যাডাল্ট কোনো অ্যাড ছিল না, যে কারণে আমি লিখে দিয়েছিলাম দু হাজার পঁচিশ সালে জিপি ফ্রি ইন্টারনেট পেতে হলে এখানে ক্লিক করেন। জাস্ট এরকম করে একটা ক্লিক নিয়ে নিলাম আমি। এটা আমি কারোর সাথে প্রতারণা, কারোর সাথে স্ক্যাম করতেছি না, আমি জাস্ট একটা ক্লিক নিয়ে নিচ্ছি। সারাটা দিন এক একটা মানুষ এক এক জায়গায় ই করে, ক্লিক করে, জাস্ট আমার একটা লিঙ্কে ক্লিক করলে তাদের কোনো কিছু হবে না। আপনারা অ্যাডাল্ট চুজ করলে আপনারা ওই রকম ওই ফেসবুক কন্টেন্টের নিচে যে আপনি কমেন্ট করবেন আপনার লিঙ্কটা, লিঙ্ক শর্টটা কিভাবে করতে আমি দেখাই দিছি, শর্ট ইউআরএল ডট কমে যে শর্ট করে নেবেন। এবং মাস্ট আমি বলে দিলাম যে আপনার লিঙ্ক কিভাবে ক্রিয়েট করবেন, সেটাকে শর্ট করে কিভাবে কিভাবে করবেন। এবং এখন আসি যে সবথেকে ভালো উপায় কি। আমার এই পাশে দেখেন, এই পাশে একটা ফেসবুকের ক্লিপ, হ্যাঁ ফেসবুকের একটা ক্লিপ, জাস্ট ফেসবুকের ক্লিপের মাঝখানে মানুষজন জাস্ট জিজ্ঞেস করতেছিল মুভি নেম, মুভি নেম, এই ওই নেম বা ওয়েব সিরিজ নেম মানুষজন জিজ্ঞেস করতে পারে। তারা জিজ্ঞেস করলে আপনি জাস্ট ওইটার নিচে লিখে দিবেন যে এই মুভিটা হলো এইটা, লিখে আপনি জাস্ট আপনার লিঙ্কটা পেস্ট করে দিতে দিবেন যে if you want to watch this movie just click this link. ওদের কমেন্টে এরকম রিপ্লাই দিয়ে দেবেন। এরকম কিন্তু দেখেন অনেকে করতেছে কাজ, অনেকে কাজ করতেছে এরকম, অনেকে অনেক লিঙ্ক দিতেছে, অ্যাডের লিঙ্ক দিয়ে দিচ্ছে, এবং এই লিঙ্কটাতে ক্লিক করার পরে তারা এইখান থেকে ইনকাম করতেছে। আপনাকে আমি সেই উপায়টাই দেখাই দিলাম। এখন আসি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং উইথড্রোর বিষয়টা নিয়ে আসি আমি। দেখেন অ্যাকাউন্ট খোলাটা খুবই ইজি। অ্যাকাউন্ট যারা খুলতে পারবেন না তারা কাজও করতে পারবেন না। অ্যাকাউন্ট খোলা আমি দেখায় দিব, তার আগে দেখায় আমি এখান থেকে এই যে দেখেন আর্নিংস আমি চলে গেলাম। আমি এখন পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পেরেছি আট হাজার সাতশো তেত্রিশ ডলার। আমি গতকালকে ইনকাম করেছি দুই ডলার, তিন ডলার, তিন ডলার, দুই ডলার, এরকম করে ডেইলি দুই থেকে তিন ডলার, চার ডলার আমি ইনকাম করতেছি। আগে আমি দশ ডলার করে ডেইলি ইনকাম করতাম, এখন আমি দুই ডলার তিন ডলার করে করতেছি, কারণ আমি কাজ করতেছি না। আপনাদের আমি কাজ করার জায়গা দেখাই দিয়েছি, এখন জাস্ট আপনাদের কাজ করতে হবে। এখন হয়ে গেল, আমি এইভাবে ইনকাম করতেছি। এখন উইথড্রোর বিষয়টা কি ভাই, উইথড্রোটা এই যে লেখাই আছে এখানে দেখেন, উইথড্রোটা লেখা আছে পেমেন্ট ডেটস আর ওয়ান এক থেকে দুই তারিখ এবং ষোলো থেকে সতেরো তারিখ ইচ মান্থ, সকাল নয়টা থেকে ছয়টা জিএমটি টাইমে। হ্যাঁ, তো বাংলাদেশ টাইমে জিএমটি টাইম মিলবে না, বাট ডেটটা মিলবে। প্রত্যেক প্রত্যেক মাসের এক থেকে দুই তারিখ, ইউটিউব যেরকম পেমেন্ট করে প্রত্যেক মাসের একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, সেরকম এই ওয়েবসাইটটা প্রত্যেক মাসের এক থেকে দুই তারিখ পেমেন্ট করে একটা। আবার ধরেন যে ষোলো থেকে সতেরো তারিখ উইথড্র মানে একটা পেমেন্ট করে। এখন উইথড্র এখানে দিতে হয় না। আপনার অ্যাকাউন্টে ধরেন একশো ডলার ব্যালেন্স আছে, আপনার অ্যাকাউন্টে একশো ডলার ব্যালেন্স হয়ে যাওয়ার সাথে সাথে উইথড্র অটোমেটিক হয়ে যাবে এক দুই তারিখ আসলেই, কিংবা পনেরো ষোলো তারিখ আসলে বা ষোলো সতেরো তারিখ আসলেই আপনার উইথড্র অটোমেটিক হয়ে যাবে। আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনার উইথড্রোর এখানে কিছু ডিটেলস বসায় রাখতে হবে। এই যে ডিটেলস বসানোর জন্য এই যে এইখানে দেখেন, এই যে উপরে এই যে মানুষ আইকনের উপরে একটা বাটন, এই নিচে একটা বাটন আছে, এই বাটনে যাবেন, যাওয়ার পর একটা ডিটেলস বসায় রাখবেন। আপনাদের কাছে বাইন্যান্স আছে আমি জানি, বাইন্যান্স অ্যাকাউন্ট আপনারা বসায় রাখবেন সুন্দর মতো। এখন পেমেন্ট পিরিয়ড চলতেছে, এই জন্য তারা চেঞ্জ করতে দিবে না। বাট এ দেখেন আমি এখানে কান্ট্রি দিছি বাংলাদেশ, আমি এখানে আমাদের সিস্টেম দিছি, দেখেন পেমেন্ট সিস্টেম দিছি থেটার টিআরসি টোয়েন্টি একশো ডলার, এবং আমি এখানে আমার বাইন্যান্স অ্যাকাউন্টের যেই ওয়ালেট অ্যাড্রেসটা আছে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। এবং মিনিমাম উইথড্র আপনি চাইলে লিখে দিতে পারবেন কত ডলার হলে উইথড্র। মিনিমাম উইথড্র একশো ডলার হলে দিয়ে দেয়, আপনি যদি চান যে দুইশো ডলার হলে উইথড্র নেবেন তাহলে এখানে দুইশো লিখে দেবেন, কিন্তু একশো লিখে দেওয়াই ভালো। সব কিছু লিখে দিলাম এবং কারেন্সিটা আমরা ইউএসডি দিয়ে নিব। দেওয়ার পর সেভ করে নিলে অটোমেটিক আমাদের অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে এক দুই তারিখ এবং ষোলো সতেরো তারিখে। ওকে, এখন আমি এখান থেকে দেখেন সুন্দর মতো লগ আউট করে দেখাই দিচ্ছি অ্যাকাউন্ট কিভাবে করতে হয়। প্রথম কথা হলো ভাই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেইলে চলে আসবেন। ইমেইলে আসার পর ইমেলটা আপনার দিবেন, ইমেল দিবেন একটা, ইমেলটা অবশ্যই ইউজ করেন এমন ইমেল দিবেন, টাকা পয়সার যেহেতু লেনদেন করতেছেন আলতু ফালতু জিনিসপত্র ইউজ করবেন না। একটা নাম ইউজ করবেন, আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনে যেই নামটা আছে ওই ফুল নেমটা এখানে দিবেন। এরপর একটা ইউজার নেম দিবেন, ইউজার নেম যে কোনো কিছু দিতে পারেন, আমি পলক এক দুই দিলাম। এরপর দেখেন এখানে পাসওয়ার্ড দিবেন একটা, আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মাথায় থাকবে। এরপর এখানে মেসেঞ্জার বা আপনি ধরেন যে এখানে আপনারা সুন্দর মতো মেসেঞ্জারের জায়গায় আপনি টেলিগ্রাম বা আপনি আপনার মেসেঞ্জারের লিঙ্ক দিতে পারেন, সমস্যা নেই। আমি ধরেন টেলিগ্রাম, টেলিগ্রাম দেওয়ার পরে আমার এখানে অ্যাকাউন্টটা দিতে হবে। অ্যাকাউন্টটা ধরেন যে অ্যাট the rate দিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে দেবেন, অ্যাট the rate দিয়ে টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দেবেন। দেওয়ার পর পেমেন্ট মেথড যেটা, পেমেন্ট মেথড যেটা আছে এখানে আপনারা এই যে সিলেক্ট করে দিবেন থেটার টিআরসি টোয়েন্টি, এই যে দিয়ে দিবেন এখানে থেটার টিআরসি টোয়েন্টি দেওয়ার পর I have read all দেওয়ার পর সাইন আপ করে নেবেন। জাস্ট অ্যাকাউন্ট হয়ে গেল। আপনারা কেউ বিন্দু পরিমাণ ভেরিফাইয়ের দরকার নেই, আপনার বিন্দু পরিমাণ কেউ আর জ্বালাবে না। অ্যাকাউন্ট হয়ে গেল, ইনকাম করা এবার শুরু করেন। আমি পদ্ধতি দেখাই দিচ্ছি, ওই রাস্তায় হাঁটা আপনার দায়িত্ব ভাই, ওইটা আমার দায়িত্ব না। ওকে, আমি ইনকাম করছি, আমি ইনকামটাও আমি দেখাই দিছি। ওকে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আবার পরবর্তী ভিডিওতে মানে আগামীকালকেই দেখা হচ্ছে আবার, কোনো সমস্যা নাই। ভালো থাকেন সবাই।